Liechtenstein ইউরোপের একটি ছোট কিন্তু উন্নত দেশ, যেখানে একজন দক্ষ শ্রমিকের মাসিক বেতন বাংলাদেশি টাকায় প্রায় এক পয়েন্ট পাঁচ লাখ থেকে দুই পয়েন্ট পাঁচ লাখ টাকা হতে পারে। যারা এই দেশের সম্পর্কে আজকে প্রথমবার শুনেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি একজন দক্ষ ওয়ার্কার হন, যেমন welder, electrician, plumber, carpenter, cook, machine operator, construction worker, এই ধরনের পেশার যে কোনো অভিজ্ঞতা থাকলে আপনার জন্য লিচেনস্টাইনে ভ্যাকেন্সি রয়েছে। Liechtenstein উচ্চমানের জীবনযাত্রা, নিরাপদ পরিবেশ এবং উন্নত সুযোগ সুবিধার জন্য পরিচিত। এছাড়াও এখানে অভিজ্ঞ শ্রমিকদের চাহিদা অনেক বেশি, বিশেষ করে প্রযুক্তি, নির্মাণ ও সার্ভিস সেক্টরগুলোতে। তাই যারা দক্ষতা এবং অভিজ্ঞতা নিয়ে এখানে কাজ করতে আগ্রহী, তারা অবশ্যই লিচেনস্টাইনের এই সুযোগ নিতে পারেন।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নিজে নিজে লিচেনস্টাইনে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো দালাল বা এজেন্সি ছাড়াই। জবের জন্য অ্যাপ্লাই করার প্রসেস দেখানোর আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝানো দরকার। সেটা হচ্ছে, এই পুরো কাজটা করতে গেলে আপনাকে আসলে কি কি বিষয়ের ভেতর দিয়ে যেতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নিজে নিজে লিচেনস্টাইনে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো দালাল বা এজেন্সি ছাড়াই। জবের জন্য অ্যাপ্লাই করার প্রসেস দেখানোর আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝানো দরকার। সেটা হচ্ছে, এই পুরো কাজটা করতে গেলে আপনাকে আসলে কি কি বিষয়ের ভেতর দিয়ে যেতে হবে। সবার আগে যেটা করতে হবে, সেটা হচ্ছে আপনাকে লিচেনস্টাইনের যে কোনো একটি কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি যখন আপনার সিভি আর কাভার লেটার পাঠাবেন, তখন কোম্পানি সেগুলো ভালোভাবে দেখবে, রিসার্চ করবে এবং যাচাই করবে যে আপনি আসলেই সেই জবটার জন্য যোগ্য কিনা। যদি তারা দেখে যে আপনার স্কিল, অভিজ্ঞতা আর প্রোফাইল সেই জবের সাথে ম্যাচ করছে, তখন তারা আপনাকে ওই জবের জন্য হায়ার
কিন্তু শুধু অফার লেটার দিলেই কাজ শেষ না। অফার লেটার দেওয়ার পাশাপাশি ওই কোম্পানি আপনার নামে তাদের মিনিস্ট্রি বা ইমিগ্রেশন অফ অ্যাফেয়ার্সে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে। মানে তারা সরকারকে প্রমাণ করবে যে তারা আপনাকে সেখানে কাজ করার জন্য নিতে চায়। আর এই সরকারিভাবে অনুমোদিত কাগজটাকেই বলা হয় ওয়ার্ক পারমিট। যখন সরকার আপনাকে সেখানে কাজ করার অনুমতি দিয়ে দেবে, তখন কোম্পানির মালিক আপনার কাছে দুইটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট পাঠাবে। একটি হচ্ছে জব অফার লেটার আর আরেকটি হচ্ছে সেই ওয়ার্ক পারমিট, যেটা তারা সরকারের কাছ থেকে আপনার নামে সংগ্রহ করেছে। এই দুইটি কাগজ আপনার কাছে আসার পর বাকি যেসব ডকুমেন্ট লাগবে, সেগুলো সাধারণত আপনার কাছেই থাকবে। যেমন আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আর যদি কোম্পানি চায় তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ। এর পাশাপাশি আপনার আগের কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট লাগতে পারে। কিছু ক্ষেত্রে পঞ্চাশ ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো একটি ব্যাংক স্টেটমেন্টও প্রয়োজন হতে পারে, যদি সেটা ভিসার জন্য চাওয়া হয়। এর সাথে লাগবে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, আর ভিসা অ্যাপ্লিকেশন ফি।
এই সব কাগজপত্র একসাথে করে আপনি একটি সম্পূর্ণ ফাইল বানাবেন এবং সেই ফাইলের সাথে অবশ্যই জব অফার লেটার ও ওয়ার্ক পারমিট যুক্ত করবেন।
এরপর এই পুরো ফাইল আপনাকে অ্যাম্বাসিতে সাবমিট করতে হবে। লিচেনস্টাইনের বাংলাদেশে কোনো অ্যাম্বাসি নেই। এই ভিসার কাজ নেদারল্যান্ডস অ্যাম্বাসি হ্যান্ডেল করে। তাই আপনাকে নেদারল্যান্ডস অ্যাম্বাসিতে আপনার সম্পূর্ণ ফাইল জমা দিতে হবে। তারা আপনার কাগজপত্র যাচাই করবে এবং সবকিছু ঠিক থাকলে আপনার পাসপোর্টে ভিসার স্টিকার দিয়ে দেবে। এটাই হচ্ছে লিচেনস্টাইনের জব ভিসার মূল প্রসেস। যারা এই প্রসেস বুঝতে পারবেন না বা যাদের কাছে বিষয়টা ক্লিয়ার না, তারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। আর যারা এই প্রসেস না বুঝে নিজে নিজে ট্রাই করবেন, তাদের জন্য এটা উচিত নাও হতে পারে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনার যদি অ্যাকচুয়াল স্কিল এবং অ্যাকচুয়াল কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে কাজ পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। তবে এটা একটা লং প্রসেস। আপনাকে ধৈর্য ধরে একটার পর একটা কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। এক, দুই বা তিনটা নয়, প্রয়োজনে পাঁচটা বা তারও বেশি কোম্পানিতে অ্যাপ্লাই করতে হতে পারে, যতদিন না আপনি অফার লেটার আর ওয়ার্ক পারমিট পাচ্ছেন। যাদের কাছে সময় আছে এবং যারা নিজের চেষ্টায় কোনো এজেন্সি ছাড়া কাজ করতে চান, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখন আমি আপনাদের দেখাবো লাইভভাবে কিভাবে জব খুঁজে বের করতে হয় এবং কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে হয়।
জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাদের চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনারা সার্চ করবেন ইনডিড ডট, ঠিক আছে, ইনডিড ডট কম লিখে সার্চ করার পরে এই যে দেখেন ইনডিড লেখা আছে। সো এই ইনডিড লেখার পরে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে দেখেন একটা ওয়েবসাইট চলে আসছে, ইনডিড জব সার্চ। এখানে ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন এখানে দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে আপনার জবের টাইটেল, আপনি কি জব খুঁজতেছেন, এবং পরেরটা হচ্ছে লোকেশন, আপনি কোথায় জব খুঁজতেছেন, ঠিক আছে। সো এখানে দেখেন জব টাইটেল আমি দেখি ওয়েটার দিয়ে দিই, আমি ওয়েটারের জন্য অ্যাপ্লাই করব। আমি লোকেশন দিয়ে দিচ্ছি Liechtenstein। তো যেহেতু আমরা এই ভিডিওটা Liechtenstein নিয়ে করতেছি, সো তারপর আপনারা সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করে পর ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে এই যে জব চলে আসছে, কিন্তু অনেকগুলো জব চলে আসছে। এই যে একটা জব চলে আসছে ওয়েটার, যা জাইসি ক্র্যাব নামের একটা কোম্পানি, ঠিক আছে। এই এই কোম্পানিটা হায়ার করবে। আর আপনার এইখানে দেখেন যদি জবে ক্লিক করেন তাহলে এখান থেকে প্রচুর জব চলে আসছে। এই যে দেখেন জব আর জব, সব কিন্তু ওয়েটার রিলেটেড জব। আপনি আরো স্পেসিফিক ভাবেও কিন্তু সার্চ করতে পারবেন, যে কোনো ওয়্যার হাউস, তারপরে আরো ড্রাইভিং রিলেটেড যত জব আছে সব কিছুর জন্য সার্চ করতে পারবেন। সো আমরা যেহেতু দেখানোর জন্য ভিডিওটা করতেছি, তাই আপনারা আপনাদেরকে আমি একটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তারপরে বাদ বাকি প্রসেস আপনারা এই একটা অনুযায়ী করবেন, মানে এটা যেভাবে করছি আপনারা ঠিক একইভাবে করবেন। সেখানে যে ওয়েটার এই জবটা ক্লিক করে দিলাম, দেখেন এখানে বিস্তারিত চলে আসছে, কানেক্টরের নাম দেওয়া আছে, তারপরে জব টাইপ, জবটা কি হবে, জবটা হবে এই যে জবের ফুল ডেসক্রিপশন দেওয়া আছে। জবটা হবে হচ্ছে আপনার পার্ট টাইম অথবা ফুল টাইমও আছে, বাট আপনি আমি এটা যেটা ক্লিক করছি এটা হচ্ছে পার্ট টাইম জব। সো জবের বিস্তারিত কিন্তু দেখেন দেওয়া আছে, আপনাকে তারা প্রতি ঘন্টায় পে করবে ষাট ডলার, ঠিক আছে, দুই থেকে ষাট ডলার পে করবে প্রতি ঘন্টায়। সো যেহেতু এটা পার্ট টাইম জব, মানে এটা ফুল টাইম না, পার্ট টাইম জব, তাই আপনাকে ষাট ডলার পে করবে প্রতি ঘন্টায়।
এই জবের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে এই জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাকে এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। আর এখানে আমি যেহেতু আপনাকে দেখাচ্ছি, সো আমি অ্যাপ্লাই করবো না, আপনাকে আরও কয়েকটা জব দেখাই। নিচে একটা দেখেন, এই যে ওয়েটার অ্যান্ড ওয়েটার্স, মহিলারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই জবটাও কিন্তু আপনার পার্ট টাইম জব। এখানে দেখেন প্রায় দুই থেকে তিন ডলার আপনাকে বেতন দেবে। এগুলো হচ্ছে ছোট ছোট জব, পার্ট টাইম, আমরা ফুল টাইম জব খুঁজি। এটা হচ্ছে আপনার পার্ট টাইম অথবা ফুল টাইম দোনোটাই আছে। আপনাকে প্রতি ঘন্টায় কিন্তু তারা আঠারো ডলার পে করবে, ঠিক আছে? সো এটা আঠারো ডলার পে করবে প্রতি ঘন্টায়। এখানে আপনি জবের টাইটেল দেখতে পাচ্ছেন, আপনার কি কি থাকতে হবে, ঠিক আছে? এই যে ওয়েটার হিসেবে আপনার কি কি থাকতে হবে, আপনার কি কি এক্সপিরিয়েন্স থাকতে হবে, বিস্তারিত তারা এই যে এখানে বলে দিছে। এই যে এক্সপিরিয়েন্স, তারপরে যা যা থাকতে হবে যে বিস্তারিত তারা বলে দিছে এখানে। তারপরে আপনি যদি এই জবের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে কিন্তু আপনি এই যে অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার সিভি অ্যান্ড কভার লেটার বা সব কিছু এখানে সাবমিট করবেন। অথবা আপনি কিন্তু এখানে যদি কোম্পানির ইমেল থাকে, ওই ইমেলে আপনার সিভি অ্যান্ড কভার লেটার পাঠাতে পারতেন। সো যেহেতু ইমেল দেয় নাই, তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার সময় হয়তো আপনাদের এই ইনডিড জবে লগ ইন করতে হতে পারে, আর এই লগ ইনটা বাংলাদেশি লোকের জন্য অ্যাভেলেবল না, এই জন্য আপনারা নাম্বারটা স্কিপ করবেন, ইমেল দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্তই। আর যারা বলেন যে ভাই এইভাবে সম্ভব না, ভুয়া, তাদের জন্য একটা কথা হচ্ছে যে অ্যাকচুয়াল যারা স্কিলেড পারসন, যারা কাজ জানে, তারা যদি অ্যাপ্লাই করে তাইলে তারা কিন্তু অবশ্যই পাবে। আপনাকে কোম্পানিকে কাজের ভিডিও পাঠাতে হবে, ইউনিক কাজ, যেটা আপনার কোম্পানির মানে এইচআর ম্যানেজারের দেখলেই পছন্দ হবে যে না, সে যাতে আপনাকে নেওয়ার জন্য কনভিন্স হয় এবং সে যাতে মনে মনে ভাবে যে না, ওকে হায়ার করা যেতে পারে। এই related C V and cover letter এবং বিস্তারিত আপনাকে আপলোড দিতে হবে, ঠিক আছে? সো যারা সিভি প্রফেশনালভাবে লিখতে এবং কভার লেটার লিখতে পারেন না, তারা আমাকে মেসেজ করতে পারেন ইনস্টাগ্রামে। আমি আমরা আমাদের টিম আপনাকে কভার লেটার অ্যান্ড সিভি লিখে দিতে পারবে প্রফেশনালভাবে, যেটা থ্রুতে আপনারা বিভিন্ন দেশের জবের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? ভিডিওটা এ পর্যন্তই, লাইক, সাবস্ক্রাইব।